এই ছোট বাচ্চাটা ভুল করে মৌমাছির মধু খেয়ে ফেলে। তারপর মৌমাছি রাগ হয়ে বাচ্চাটার উপরে হামলা করে। বাচ্চাটা কাঁদতে কাঁদতে দৌড়ে পালাতে থাকে, কিন্তু ব্যথার জ্বালায় বাচ্চা এক জায়গায় বসে পড়ে। তখনই একটা বানর দেখতে পায় এবং বানরটা বাচ্চার শরীরে ওষুধ ছিটিয়ে দেয়। বাচ্চা ভালো হয়ে যায়, কিন্তু কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি। এই সাপটা খিদার জ্বালায় মৌমাছির মধু খায়, যার ফলে মৌমাছি রেগে যায় এবং সাপকে আক্রমণ করে, যার ফলে সাপটি চিৎকার করে পালিয়ে যায় আর তার শরীরে মৌমাছির ছাদের মতো হয়ে যায়। তারপর সাপটি পালিয়ে একটি গরুর কাছে যায় আর গরুটি তার দুধ দিয়ে সাপটিকে সুস্থ করে তুলে। গরুটি কাঁদতে শুরু করে। তারপর কেউ লাইক এবং সাবস্ক্রাইব করে না। এই কালো সাপটা মৌমাছির মধু খায়, যার ফলে মৌমাছিরা রেগে যায় এবং সাপকে আক্রমণ করে, যার ফলে সাপটি চিৎকার করে পালিয়ে যায় আর তার শরীর মৌমাছির ছাদের মতো হয়ে যায়। তারপর সাপটি পালিয়ে একটি গরুর কাছে যায় আর গরুটি তার দুধ দিয়ে সাপটিকে সুস্থ করে তুলে, কিন্তু সাপটা গরুটির উপর হামলা করে। এবার গরুটা কাঁদতে শুরু করে। তারপর কেউ লাইক বা সাবস্ক্রাইব করে নাই। এই ঘোড়াটি মধু খাচ্ছে, ঠিক তখনই মৌমাছিরা ঘোড়াটির উপর হামলা করে এবং ঘোড়াটি ব্যথায় দৌড়াতে শুরু করে এবং তারপর ঘোড়াটি মাটিতে পড়ে যায়। ঠিক তখনই একজন লোক উদ্ধারকারী দলকে সাহায্যের জন্য ডাকে। উদ্ধারকারী দল এসে ঘোড়াটিকে সাহায্য করা শুরু করে। তারা মৌমাছির হাত থেকে ঘোড়াটিকে বাঁচায়। তারপর কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি। এই শিশুটি প্রচণ্ড গরম থেকে বাঁচতে শত শত ফ্যানের বাতাস খায়, কিন্তু তবুও যখন শিশুটির গরম কমে না তখন সে বরফের টুকরো খায় এবং তারপর সে বরফ দিয়ে ঘর তৈরি করে তাতে ঘুমায়। কিন্তু একদিন এই বানরটি এসে ফায়ার গান দিয়ে বরফের ঘরটি গলাতে শুরু করে এবং ভেঙে ধস করে দেয়। তারপর শিশুটি খুব কাঁদতে শুরু করে। তারপর কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি। এই দিদিমার একটি সাদা গাভী আছে, যেটি প্রতিদিন দিদিমার জন্য দুধ দেয়। দিদিমা হোলির দিন বাজারে দুধ বিক্রি করতে আসেন এবং তারপর দিদিমার বাজার থেকে আরেকটি গরু কিনে আনেন। এখন দিদিমার দুটি গাভী আছে, কিন্তু একদিন বাজারের একটা গরু দিদিমার প্রচুর দুধ দেওয়া এমন একটি গরুকে আক্রমণ করে এবং বেচারা গরু মারা যায়। এটা দেখে দিদিমা খুব রেগে যায় এবং সেই বাজারের গরুটিকে মেরে ফেলেন। তারপর দিদিমা কাঁদতে শুরু করে, কারণ কেউ লাইক বা সাবস্ক্রাইব করেনি।